ঈদের ছুটি মানেই গ্রামের বাড়ি কিংবা বাহিরে ঘুরতে যাওয়া। ছুটিতে যাওয়ার আগে বাসাবাড়ির বৈদ্যুতিক যন্ত্রপাতি নিরাপদে রাখাটাও জরুরি। অনলাইনে গৃহস্থালী সেবাদাতা প্রতিষ্ঠান সেবা XYZ এর সহ-প্রতিষ্ঠাতা ইলমুল হক জানান, দীর্ঘ সময়ের জন্য বাড়িতে না থাকলে বৈদ্যুতিক যন্ত্রপাতির দিকে খেয়াল রাখা প্রয়োজন, কেননা এতে অগ্নি দুর্ঘটনার ঝুঁকি থাকে বেশি। ছুটিতে যাওয়ার আগে যেসব বিষয় লক্ষ্য রাখা উচিত তা হলো, বাড়ি খালি থাকলে ফ্রিজের সংযোগ বিচ্ছিন্ন করা, নিরাপত্তা ও বিদ্যুৎ সাশ্রয়ের জন্য ওয়াইফাই রাউটার ও ইন্টারনেট ডিভাইস বন্ধ রাখা, এসি ও গিজার বন্ধ রাখার পাশাপাশি television, micro oven, washing machine, charger এবং অন্যান্য ডিভাইসের প্লাগ খুলে রাখতে হবে। এতে বৈদ্যুতিক অপচয় রোধ হবে, পাশাপাশি শর্ট সার্কিটের ঝুঁকিও কম থাকবে। বাড়ির নিরাপত্তা নিশ্চিত করতে অটোমেটিক টাইমার সুইচ বা স্মার্ট লাইট ব্যবহার করা যেতে পারে। বাড়ির বৈদ্যুতিক সংযোগ নিয়ে সন্দেহ থাকলে বাড়ির প্রধান সুইচ বন্ধ করা সম্ভব হলে তা বন্ধ করে দিতে হবে। সর্বক্ষণিক নিজ ও দশের প্রতি সচেতন থাকতে হবে, পাশাপাশি অন্যদেরও সতর্ক ও সচেতন করতে হবে।